ওখানে গিয়ে বস বাবা, এখানে গিয়ে বস হাওয়াতে।
হ্যাঁ, মৌসুমী বৈদ্য অত্রই গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, অরুণাংশ মজুমদার বাৎসব গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎসব গোত্র, তমালি ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, জয়ন্ত কুমার সাহু সম্বিতা সাহু কাশ্যপ গোত্র। শরীর খারাপ, উড়িষ্যা থেকে সম্বিতা সাহু, অনেক শরীর খারাপ, যাতে মা শরীরটা ঠিক করে দেয় ওনার।
হুম, কি নাম?
সম্বিতা সাহু,
সঙ্গীতা সাউ। মা ওর শরীর ভালো করে দে মা, মা মা তুমি ওকে ভালো করো।
যশমান সাহু।
হ্যাঁ বলো, নাম বলতে যাও।
ফ্যানটা অফ করো, ফ্যান। হিমাংশু মজুমদার বাৎস গোত্র, ভারতী মজুমদার বাৎস গোত্র, কৌশিক গোত্র, আলিমান গোত্র, অনুমিতা সেনগুপ্ত ধন্বন্তরী গোত্র, সুজয় রয় কাশ্যপ গোত্র, কাজল ঘোষ মধুকুল্য গোত্র, জ্যোতিষ্মান দেব গার্গঋষি গোত্র, কৌশিক সরকার মধুকুল্য গোত্র, সুজা সুভাষ তরফদার আলিমান গোত্র, স্বামী স্ত্রীর মিলের জন্য, অশোক গুহ অরুন্ধতী গুহ কাশ্যপ গোত্র, তনুশ্রী মণ্ডল কাশ্যপ গোত্র, দেবলীনা দাস ভট্টাচার্য কাশ্যপ গোত্র, তৃষা সেন শাণ্ডিল্য গোত্র, রেজিস্ট্রি বিয়ে আসে এগারো তারিখ, কালকেই মানে রেজিস্ট্রি বিয়ে।
রেজিস্ট্রি বিয়ে আছে ওই মেয়েটার।
হ্যাঁ হ্যাঁ, তৃষা সেন শাণ্ডিল্য গোত্র,
দয়া করো মা।
তপন কুমার সেন, তপন তপন কুমার সেন শাণ্ডিল্য গোত্র, শ্রাবন্তী সিংহ মধুকল্য গোত্র, লালু সিংহ গৌরব সিংহ মধুকল্য গোত্র, সৌরভ সিংহ, আলপনা মাইতি, পায়েল সাহা কৌরিষি গোত্র, প্রিয়াঙ্কা সাহা কৌরিষি গোত্র, নীলম সাহা কৌরিষি গোত্র, প্রণব শেঠ আলিমান গোত্র, অনিক ঘোষ আলিমান গোত্র, গৌরাঙ্গ ঘোষ, বিউটি ঘোষ শাণ্ডিল্য গোত্র, ওমা মিডিয়াম ইফতেখার আহমেদ, প্রদীপ কুমার হাজরা কাশ্যপ গোত্র, বলছি কৌস্তভ কুমার হাজরা, পিকোলিনা হাজরা, সান্ত্বনা হাজরা কাশ্যপ গোত্র,
তপন কুমার সেন, তপন কুমার সেন। জয় মা, আশীর্বাদ করো মা, সবার মন কামনা পূর্ণ করো মা।
সঞ্জীব দত্ত, মুনমুন দাস কাশ্যপ গোত্র, তন্ময় গোত্র, তন্ময় পুরকাইত মধুকুল্য গোত্র, পেখম রায় উপনিষি গোত্র, রমা শঙ্কর গুপ্তা কাশ্যপ গোত্র, শুভ্র ভৌমিক আলিমান গোত্র, ঝান্টু রয় ভরদ্বাজ গোত্র, রিঙ্কি বর্মন কাশ্যপ গোত্র। ঋষিরাজ রয়, যাতে বিদেশে চাকরি পায়। সাগ্নিক রয়, বিশ্বনাথ ঘোষ, সোমা সরকার কাশ্যপ গোত্র, প্রদীপ সামন্ত মধুকুল্য গোত্র, রায় চ্যাটার্জি শাণ্ডিল্য গোত্র, আখতার আলী খা, কাজল চন্দ্র দে মিথুন রাশি লুমডিং, শশাঙ্ক কুমার ঘোষ শৌকালীন গোত্র, পিয়ালি মণ্ডল, সুদীপ্তা দে আলিমান গোত্র, প্রেয়শ্রী খান কাশ্যপ গোত্র, অভিজিৎ দে আলিমান গোত্র, দোলন পণ্ডিত দুর্গাচরণ পণ্ডিত কাশ্যপ গোত্র, শ্রেষ্ঠা ঘোষাল বাৎস গোত্র, শ্যামল ঘোষ ঘোষাল বাৎস গোত্র, শরীর স্বাস্থ্য বিয়ের জন্য।
বিয়ের জন্য না?
শ্যামল ঘোষাল বাৎস গোত্র, সঞ্জিত সাহা ফুলটুসি সাহা আলিমান গোত্র, দিতিপ্রিয়া সরকার আলিমান গোত্র, পিঙ্কি দাস পীয়ূষ কান্তি দাস শাণ্ডিল্য গোত্র, অপর্ণা ঘোষ শুভজিৎ ঘোষ শাণ্ডিল্য গোত্র, লক্ষ্মী ঘোষ আলাদসী গোত্র, নার্সিং পরীক্ষা আছে।
মা,
কৌশিক সরকার মধুকল্য গোত্র, চোখের অপারেশন।
মা সবার চোখের অপারেশন ভালোভাবে করিয়ে দিও মা, সবার কাজ করিয়ে দাও মা, তুমি মা করো।
কৌশিক সরকার কৌশিক সরকার মধুকুল্য গোত্র, অনন্দিতা দাস শ্রীবাস শ্রীবাৎস দাস কাশ্যপ গোত্র, রীতিকুণ্ড পাল শাণ্ডিল্য গোত্র, শিপ্রা চ্যাটার্জি কাশ্যপ গোত্র, সুনন্দা দাস শাণ্ডিল্য গোত্র, শোভন চৌধুরী বিয়ের জন্য, শোভন চৌধুরী, কৌশিক ঘোষ আলিমান গোত্র,
মা সবার কাজ করে দিও মা, তুমি মা।
অনুমিতা সেনগুপ্ত ধন্বন্তরী গোত্র, রিঙ্কু রিকু রাখি কনকন মধুকুল্য গোত্র, রিঙ্কু রিকু রাখি কনকন মধুকুল্য গোত্র, যে জাজের ইয়ে ছিল উনি।
হুম,
অনুমিতা সেনগুপ্ত ধন্বন্তরী গোত্র। ব্যাস হয়ে গেছে।
জয় মা জয়।